আসলে কায়া দেখলে মায়া বাড়ে। আজকে অনেকের সাথে আমার প্রথম পরিচয় হয়েছে, শুধুমাত্র ঈশ্বরের কৃপা লাভের আশায় আজ মগরা গ্রামবাসীর আয়োজনে এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি কৃতার্থ বোধ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাকে এখানে এসে দু একটি কথা বলার সুযোগ দান করেছেন। শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দির প্রাঙ্গণ মগরাতে একশো আট বারের মতো অনুষ্ঠিত হচ্ছে এই নাম কীর্তন। ধন্যবাদ জানাচ্ছি সভাপতি ডাক্তার শ্রী আপনারা ভক্তরা অপেক্ষা করছেন কখন আবার কীর্তন শুরু হবে, কখন আপনারা নাম কীর্তনের সাথে যোগ দেবেন। আমি খুব সংক্ষেপে বক্তব্য রাখবো। ফুলের যে শুভেচ্ছা দিয়ে আমাকে এখানে আপনারা স্বাগত জানিয়েছেন তা আমার জন্য অত্যন্ত স্মরণীয়। আমার প্রয়াত পিতা স্বাধীনতার ইশতেহার পাঠক, বীর মুক্তিযোদ্ধা, কালিহাতীর মানুষের নয়নমণি, আপামর জনগণের নেতা, মগরাবাসীর অতি প্রিয় প্রয়াত শাহজাহান সিরাজের স্মৃতিধন্য এই মগরা বাজারে, এই মগরা গ্রামে বহুবার এসেছি শিশু হিসাবে, কিশোর হিসাবে, তারুণ্যের সময়ে, এবং আপনারা সব সময় উদার হস্তে আমার বাবাকে সহযোগিতা করেছেন, তার পাশে ছিলেন। আব্বা দুই হাজার বাইশ সালে ইন্তেকাল করেছেন। তার কন্যা হিসাবে, তার উত্তরাধিকার, তার রক্ত হিসাবে আমি সামনে উপস্থিত হয়েছি আপনাদের কন্যা হিসাবে, আপনাদের নিজের একজন মানুষ হিসাবে। মগরার জন্য আমার বাবার প্রাণ কাঁদত, তিনি সব সময় আপনাদের সাথে ছিলেন এবং পাশে ছিলেন। সমগ্র উপজেলা ব্যাপী বিভিন্ন মন্দিরে, শ্মশান ঘাটে, উপাসনালয়ে এবং নাট মন্দিরে আমার বাবার যে অবদান, তার যে কার্যক্রম আজও ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করেন। আমার আব্বা একজন অসাম্প্রদায়িক মানুষ ছিলেন। একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধ করেছিলেন। ব্যক্তি জীবনেও তিনি ছিলেন একজন অসাম্প্রদায়িক উদার মানুষ। সকল ধর্ম বর্ণের মানুষকে আপন করে নিতেন, কাছে টেনে নিতেন, পাশে বসাতেন, হাসি মুখে কথা বলতেন। তিনি ধর্ম বর্ণ শ্রেণী কিছুই মানতেন না, সকলের জন্য তার দুয়ার ছিল উন্মুক্ত। আমি তার কন্যা, আমি তার সন্তান। আপনাদের কাছে এসেছি, আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু আজকে আমার প্রথম আশা, কিন্তু শেষ আশা নয়। আপনাদের এখানে একটি মন্দিরের কার্য চলমান। আপনাদের আমি অনুরোধ করেছি ডক্টর বাঁধনচন্দ্র কর্মকার এবং কমিটির সদস্যবৃন্দকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে সে কাজটি হতে পারে।
আসলে কায়া দেখলে মায়া বাড়ে। আজকে অনেকের সাথে আমার প্রথম পরিচয় হয়েছে। আমার বাবাকে দেখেছেন, আমাকে দেখেননি, হয়তো শুনেছেন। আজকে কায়া দেখে আমার আশা, আমার প্রার্থনা, আমার কামনা, আপনাদের মনেও যদি মায়ার সৃষ্টি হয় আমার এবং আমার পরিবারের জন্য। প্রায় এক হাজার বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু নদিয়াতে আবির্ভূত হয়েছিলেন। তিনি প্রেমের বাণী শুনিয়েছেন, তিনি জীবনের জয়গান গেয়েছেন, তিনি অহিংসার কথা বলেছেন, তিনি মানব প্রেমের কথা বলেছেন। তার যে বাণী, তার যে শিক্ষা, আজকে একশো আট বারের মতো এই মগরা গ্রামবাসীর উদ্যোগে এই মন্দির প্রাঙ্গণে সেই প্রেম, মানবতা এবং অহিংসার যে বাণী, সেটাই আপনারা এখানে স্মরণ করছেন এই নাম কীর্তনের মাধ্যমে। আমি সকলের জন্য শুভকামনা জানাই, সবার কাছে আশীর্বাদ প্রার্থী, আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের সাথে, মগরা গ্রামবাসীর সাথে এবং পশ্চিমাঞ্চলে সনাতন ধর্মাবলম্বী সকলের সাথে আমার যোগাযোগ সৃষ্টি হয়েছে, অব্যাহত থাকবে। আবারও আসবো। আপনাদের এই সময়, যে মূল্যবান সময় আমাকে দিলেন, তার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে যারা আয়োজক তাদের ধন্যবাদ জানিয়ে এবং এই প্রচণ্ড গরমে আমার যে মায়েরা, দিদিরা, পিসিরা এখানে উপস্থিত, তাদের সবাইকে আবারও আমার সবার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আদাব, শুভ অপরাহ্ন।